বর্ণাঢ্য আয়োজনের প্রস্তুতি চলছে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানকে ঘিরে। বিশ্ব নেতাদের উপস্থিতিতে দ্বিতীয়বারের মতো বিশ্ব মোড়লের চেয়ারে আনুষ্ঠানিকভাবে বসবেন ট্রাম্প। আর এই আয়োজনে ট্রাম্প প্রশাসন থেকে কোনো কোনো দেশের রাষ্ট্রপ্রধান সম্মানিত অতিথি হিসেবে দাওয়াত পাবেন, সেটা নিয়েও চলছে জল্পনা কল্পনা। এখনও পর্যন্ত ট্রাম্পের দাওয়াত কার্ড এসে পৌঁছায়নি ভারত এবং বাংলাদেশে, পাকিস্তানও নেই এই তালিকায়। তবে সময় এখনও শেষ হয়ে যায়নি। অন্যদিকে ট্রাম্প প্রশাসন বলছে তাদের দাওয়াত কার্ড তালিকা অনুযায়ী শেষের দিকে। তাহলে কি এই আয়োজনে উপেক্ষা করা হচ্ছে বাংলাদেশ আর ভারতকে? বাংলাদেশে যেহেতু অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনা করছে, নির্বাচিত কোনো সরকার এখনও নেই। সুতরাং ট্রাম্প প্রশাসনের এই সিলেক্টিভ তালিকায় বাংলাদেশের নাম না থাকলেও অবাক হওয়ার কিছু নেই। কিন্তু মোদি প্রশাসন সবসময়ই ট্রাম্পের সঙ্গে তাদের গভীর সম্পর্কের জানান দিয়ে আসছে। নরেন্দ্র মোদি এখনও দাওয়াত না পাওয়ায় আলোচনা চলছে, তাহলে কি সম্পর্কের পারদ নিচে নামতে শুরু